একাশি নম্বর প্রশ্ন হলো, ষাঁড়ের চেয়ে গাভী উত্তম যদি মূল্য যদি সমান হয়। ষাঁড়ের চেয়ে বলদ গরু এবং শাসি গরু আরো বেশি উত্তম। বিরাশি নম্বর প্রশ্ন হলো, হাদিয়া বা সৎকার পশুতে কেউ আপনাকে একটা হাদিয়া দিয়েছে গরু, আপনি যদি নিয়ত করেন যে আমি এটা দ্বারা কোরবানি করব, এর দ্বারা আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে না। তিরাশি নম্বর প্রশ্ন হলো, কনের পক্ষ থেকে দেওয়া পশু দিয়ে কোরবানি করা। এখন তো আমাদের দেশে এটা একটা ট্রেডিশন হয়ে গেছে যে কনের পক্ষ থেকে পশু দেওয়া, অনেকে তো না দিলে রাগ করে, এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ। যদি দেওয়া হয়, এরকম যদি কেউ পশু দেয়, কনের পক্ষ থেকে যদি কোনো পশু যদি দেওয়া হয়, ওই পশু দ্বারা চাইলে আপনি কোরবানি করতেই পারবেন যদি হাদিয়া হিসেবে দেওয়া হয়। বর্তমানে যে রসুম যে দিতেই হবে এরকম যদি হয় তাহলে এটা জায়েজ হবে না। চুরাশি নম্বর প্রশ্ন হলো, যদি কেউ কোনো কাজের মান্নত করে, মান্নতের কোরবানি, তাহলে কাজটা যদি সম্পূর্ণ হয়, যে মান্নত করেছে যে উদ্দেশ্যে, কাজ যদি সম্পূর্ণ হয় তাহলে তার উপর ওয়াজিব হয়ে যাবে কোরবানি করা, যদি মান্নত পূর্ণ হয় যে উদ্দেশ্যে সে মান্নত করেছে। পঁচাশি নাম্বার প্রশ্ন হলো, মান্নতের কোরবানের সময় শর্ত হলো ঈদ উল আজহার তিন দিন এর মধ্যেই কি করতে হবে, কোরবানি করতে হবে এবং দোষ ত্রুটি মুক্ত পশু হতে হবে, দোষ ত্রুটি মুক্ত।